হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে ময়দা আর আলু দিয়ে বানিয়েছি। এতটাই খাস্তা, এতটাই মুচমুচে যে বাচ্চা বড় সকলেই পছন্দ করবে, এতটাই মুচমুচে খেতে আর অসাধারণ খেতে। খুবই কম সময়ে এই নাস্তাটা বানানো যায় আর খুবই কম উপকরণ দিয়ে এই নাস্তাটা বানিয়েছি। দেখে নেওয়া যাক চলো আজকের রেসিপিতে কেমনভাবে বানিয়ে। তবে বন্ধুরা, একটাই রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর লাইক করার অনুরোধ রইল। চলো তাহলে আমি কেমনভাবে এই রেসিপি বানিয়েছি ঝটপট দেখে নেওয়া যাক। এখানে নাস্তা বানানোর জন্য এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আবারও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল, দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে ময়দা আর তেলকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ময়লেম করে নিচ্ছি। এরপর দেখব ময়দা যখন মুঠো হয়ে যাচ্ছে এইভাবে, তখন ভালোভাবে ময়দা মাখানো হয়ে গেছে। এরপর একটু একটু করে জল দিয়ে আমি মাখিয়ে নেব, তবে উষ্ণ গরম জল দিয়ে মাখাবো, ঠান্ডা জল দেব না, যাতে নাস্তাটা সুন্দর হয়। আর উষ্ণ গরম জল দিলে সব নাস্তাই সুন্দর হবে খেতে। একটা ডো বানিয়ে নিয়েছি, দশ মিনিটের মতো ঢাকা রেখে দেব। এরপর এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জিরে, গোটা জিরে আর হাফ চামচ শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ, দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা। ঝালটা যার যেরকম ঝাল খাবার ইচ্ছা সেরকম দেবে, আমি একটু কমিয়ে দিয়েছি যাতে শুকনো লঙ্কা দিয়েছি এখানে। এরপর আমি এখানে কাবলি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম আর সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এরপর কাবলি ছোলা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, আলু সিদ্ধ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে আলুটা। এরপর ময়দার ডো হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি আর লেচি কেটে নিচ্ছি। যত কটা লেচি হচ্ছে তত কটা লেচি আমি কেটে নেব।
একটা শক্ত বোর্ডের ওপর একটা লেচি রেখেছি আর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। একটা রুটির মতো আমি বেলে নেব। একটা রুটির মতো বেলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আলুর আর কাবলি ছোলার যে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুর দিয়ে দিচ্ছি। আর এইভাবে মুখটা সিল করে দিচ্ছি। ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে, না হলে পুর বেরিয়ে পড়ার সম্ভাবনা আছে। আর তেলে ভাজার সময় পুর বেরিয়ে এলে তেলটা নষ্ট হয়ে যাবে, আবারও রেসিপিটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এইভাবে মুখটা সিল করে নিয়েছি। আবারও ভালোভাবে চেপে চেপে একটু ডো আমি কেটে তুলে নিচ্ছি, পরে কাজে লেগে যাবে এটা। রেখে দিচ্ছি সাইডে। এরপর হাত দিয়ে একটু শেপ দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে হবে। একটু ওপর থেকে ময়দা ছড়িয়ে নিয়েছি আর হালকাভাবে একটা রুটি বেলে নেব। খুব ছোট রুটি বেলে নেব, খুব চাপ দেব না। এরপর এখানে তেল গরম করতে দিয়েছি আর একটা করে নাস্তা আমি ছেড়ে দিচ্ছি। তেলটা তবে মিডিয়াম ফ্লেমে রাখবে, যাতে খুব গরম না হয়ে যায় চুলোর আঁচ। খুব গরম হয়ে এলে খেতে ভালো লাগে না জিনিসটা, ওপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, লাল লাল করে ভাজা হয়ে এসছে আর কতটা ফুলে উঠেছে দেখতেই পারছো বন্ধুরা। দেখো পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে দারুণ মুচমুচে, খুবই খাস্তা, আর বড়রা বাচ্চারা সবাই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।